আমি গোলাম তোমার হে পরওয়ার, গোলাম করে রেখো আমারে, করোনা কভু ভিখারি আমায় দুনিয়ার মানুষের দুয়ারে, দুনিয়ার মানুষের দুয়ারে। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। দয়ার নবী গো আমার ময়ার নবী গো, সব ছাড়িব কিন্তু তোমায় ছাড়তে পারি না। বলুন না সুবহানাল্লাহ, জোরে হবে না? সব ছাড়িব কিন্তু তোমায় ছাড়তে পারি না, ছাড়িনি ছাড়ব না ছাড়তে পারি না, সব ছাড়িব কিন্তু তোমায় ছাড়তে পারি না। আল্লাহুম্মা সাল্লি আলা। দুটো কেন নিয়ে আসছো, একটা তো আর লাগবে না। मेरा नबी सबसे बड़ा सब नबियों पर, रहमतुल लिल आलमीन भेजा है परवर। मेरा नबी सबसे बड़ा सब नबियों पर, रहमतुल लिल आलमीन भेजा है परवर। সব ছাড়িব কিন্তু তোমায় ছাড়তে পারি না, সব ছাড়িব কিন্তু তোমায় ছাড়তে পারি না, ছাড়িনি ছাড়ব না ছাড়তে পারি না, সব ছাড়িব কিন্তু তোমায় ছাড়তে পারি না। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি।
বারোই রবিউল আউয়ালে রহমত ওয়ালা নবী এলো রে, সাফাতের তাজ পরে জামিনে বরকত ওয়ালা নবী এলো রে। এলো রে ভাই এলো রে, এলো রে ভাই এলো রে, কাউসার কাউসার ওয়ালা নবী এলো রে। আল্লাহুম্মা সাল্লি আলা। ওই কোরাইশ বংশের ভিতরে মা আমিনার রেহেমে এলে তুমি নূর জেলে আব্দুল্লাহর ওই বাগানে। জোরে হবে না? ওই কোরাইশ বংশের ভিতরে মা আমিনার রেহেমে এলে তুমি নূর জেলে আব্দুল্লাহর ওই বাগানে। ওই বাগানের ফুল কলি, ওই বাগানের ফুল কলি ফুটলো সারা ভুবনে। বারোই রবিউল আউয়ালে রহমত ওয়ালা নবী এলো রে, সাফাতের তাজ পরে জামিনে বরকত ওয়ালা নবী এলো রে। এলো রে ভাই এলো রে, এলো রে ভাই এলো রে, কাউসার কাউসার ওয়ালা নবী এলো রে। আল্লাহুম্মা সাল্লি আলা। ওই রাত বলে গো প্রভু দাও না আমার মাঝেতে, দিন বলে গো প্রভু দাও না আমার বুকেতে। জোরে হবে না? ওই রাত বলে গো প্রভু দাও না আমার মাঝেতে, দিন বলে গো প্রভু দাও না আমার বুকেতে। দিন ও রাতের মাঝেতে দিন ও রাতের মাঝেতে এলেন নবী সুবহে সাদেকে, বারোই রবিউল আউয়ালে রহমত ওয়ালা নবী এলো রে। সাফাতের তাজ পরে জামিনে বরকত ওয়ালা নবী এলো রে। এলো রে ভাই এলো রে, এলো রে ভাই এলো রে, কাউসার কাউসার ওয়ালা নবী এলো রে। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলিহি। ওই আকাশ বাতাস চন্দ্র তারা খুশিতে তারা মেতেছে, আসমানের হুর ফারিস তারা দেখার তরে উকি মেরেছে। জোরে হবে না, আর জোরে হবে না। ওই আকাশ বাতাস চন্দ্র তারা খুশিতে তারা মেতেছে, আসমানের হুর ফারিস তারা দেখার তরে উকি মেরেছে। দাদু মোত্তালিব খুশি হয়ে, দাদু মোত্তালিব খুশি হয়ে মক্কাবাসীর দাওয়াত করেছে, বারোই রবিউল আউয়ালে রহমত ওয়ালা নবী এলো রে। সাফাতের তাজ পরে জামিনে বরকত ওয়ালা নবী এলো রে। এলো রে ভাই এলো রে, এলো রে ভাই এলো রে, কাউসার কাউসার ওয়ালা নবী এলো রে। আল্লাহুম্মা সাল্লি আলা কালেমা যিকর লা ইলাহা ইল্লাল্লাহ। अल्लाह ही अल्लाह किया करो, दुख न किसी को दिया करो। जो दुनिया का मालिक है नाम उसी का लिया करो। अल्लाह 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 ला इलाहा ला इलाहा।
وقال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون।
যান নাকি ঘুমান, অসুবিধা নেই, আর লাগবে না কিছু, ঠিক আছে।
وقال الله تعالى أيضا في كتابه مخبرا: ومكروا ومكر الله والله خير الماكرين। وقال النبي صلى الله عليه وسلم: من تمسك بسنتي عند فساد أمتي فله أجر مئة شهيد إلى آخر الحديث أو كما قال عليه الصلاة والسلام।
وقال النبي صلى الله عليه وسلم: من حب سنتي فقد أحبني ومن أحبني كان معي في الجنة إلى آخر الحديث أو كما قال عليه الصلاة والسلام। শ্রদ্ধেয় সম্মানীয় আজকের সভার সভাপতি, সামনে উপবিষ্ট আমার পিতৃতুল্য বাপজিরা, তরুণ যুবকেরা, স্নেহের বাচ্চারা, মাইক্রোফোনের আওয়াজে কান লাগিয়ে আছেন জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে শ্রোতা বন্ধুরা, মাশাআল্লাহ। ফুরফুরা দরবার শরীফ থেকে আগত হুজুর কেবলা, আমার পিতৃতুল্য বাপজিরা, পর্দার আড়ালে মায়েরা, বোনেরা, প্রত্যেককে আমি মহেব্বুল্লাহ হুসাইনি ফুরফুরা দরবার শরীফ ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহের মেয়ে ছেলে নাতি, মায়াপুর পীরনগরী হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহের ছেলের ছেলে পৌত্র, সেই হরিণখোলা দরবার শরীফ থেকে আপনাদের খেদমতে মুসাফির হালাতে এসেছি।
বহুদিন থেকে আপনাদের এখান থেকে যোগাযোগ করার চেষ্টা করেছে, ডেট আমার সম্ভব হয়নি দেওয়ার। আজকে অনেক কষ্টে দিতে পেরেছি। এটা চার নাম্বার প্রোগ্রাম চলছে, মানে তিনটে সারা হয়ে গেছে, বুঝতে পারছেন? তা আমি এতক্ষণ জলসা কোথাও করি না। আপনারা আমার অত্যন্ত প্রিয় মানুষ মাওলানা গিয়াসউদ্দিন সাহেবকে ধরেছেন, তো ওনার জেদেতে আমাকে আসতে হয়েছে এখানে, কারণ আমি একটা উচ্চ মাধ্যমিক হাই সেকেন্ডারি স্কুলের টিচার, আপনারা জানেন। মাধ্যমিকের সেন্টার ছিল তিনটে স্কুলের সেন্টার আমার স্কুলে, আমি ইনভিজিলেটরের দায়িত্ব পালন করেছি। সতেরো বছর ধরে শিক্ষকতার কাজে যুক্ত আছি, বুঝতে পারছেন। তিনবার টিচার ইনচার্জের দায়িত্ব সামলেছি, তারপরে আর পেরে উঠিনি, ফের ছেড়ে দিয়েছি। কতদিন চাকরি করতে পারবো সেটাও বুঝতে পারছি না, হয়তো ছেড়ে দিতে হবে দু চার বছর পরে। এত চাপ, মানুষ চাইছে, সময় দিতে পারছি না, কি করব। প্রতিদিন কুড়ি পঁচিশটা তিরিশটা করে জলসা শুধু ছেড়ে দিই, নিতে পারি না। এক দেড়শো করে প্রতিদিন ফোন আসে, ধরার সময় নাই ফোন। অনেকে বিরক্ত হয়ে যায়, হুজুর আপনাকে এতবার ফোন করেছি ফোন ধরেন না, আমি কখন ধরবো ফোন বলো? আমি সারাদিন ইনগেস্ট থাকি, রাত্রিরে সারা রাত ইনগেস্ট থাকি, দিন জাগা রাত জাগা মানুষ, কি করব। অসুস্থ শরীর আছে আমার এখন, আপনারা হয়তো বুঝতে পারছেন কিনা জানি না, আমি অসুস্থ অবস্থায় আছি। কিন্তু যেহেতু দাওয়াত নিলে আমি ফেল করার লোক নয়, হাজিরা আমি দিতে হয়, আর সুইচ বন্ধ করাও লোক নয়, আমার রেকর্ড নাই। আমার লাইফে কতগুলো জলসা মিস হয়েছে খাতা দেখলে পাওয়া যাবে। লাইফে আমার তেইশ বছর জলসার লাইফ, জলসা করছি তেইশ বছর ধরে, আমার কতগুলো জলসা মিস করেছি সেটা খাতা দেখলে হয়তো পাওয়া যাবে, মানে রেকর্ড নাই। এবারে কেউ কেউ আমার নাম দিয়ে ইশতেহার হ্যান্ডবিল করে দেয়, সেখানে আমার কিছু বলার থাকে না, লোকে জানতে পারে যে মহেব্বুল্লাহ হুসাইনি দাওয়াত নিলে মিস করে না, নিশ্চয় দাওয়াত করেনি, নাম দিয়ে দিয়েছে, বুঝতে পারছেন? হয় এটা। কি করব বলুন না, কেউ যদি দিয়ে দেয় জোর করে মারপিট করতে যাবো তার সঙ্গে, দিয়ে দিয়েছে। লোকে সেখান থেকে ফোন করে, হুজুর আসছেন? না তো আমার দাওয়াত ওখানে নাই, অন্য জায়গায় আছে। দেখো তো কেমন লোক, নাম দিয়ে দিয়েছে আপনার হুজুর বলে। খুব অল্প সময় আলোচনা, ঘড়িতে প্রায় দুটো। এই সময় তো আর ওয়াজ শোনার সময় নাই, এই সময় কি ঘুমানোর সময়, তাই তো নাকি? অনেকে জেগে জেগে লাল নীল স্বপ্ন দেখে এই সময়, কি আর ঘুমালে তো দেখবি, জেগে জেগে লাল নীল স্বপ্ন দেখে অনেকে। দেখবেন এই রাত্রে দুটো বাজছে তো, মজলিসে বসে বসে একবার সামনের দিকে ফার্স্ট গিয়ার, পেছন দিকে ব্যাক গিয়ার, হ্যাঁ, ডান দিকে থার্ড গিয়ার, বাম দিকে ফোর্থ গিয়ার। এই গিয়ার মারতে মারতে এদিকে কাত ওদিকে কাত, শেষে দেখা গেল হুজুরের দিকে পা করি মজলিসে চিৎপাত। বুঝতে পারছেন? সারা রাত ওয়াজ হলে এটা হয়। তবুও যে আপনারা এতগুলো মানুষ বসে আছেন, এটাই মাশাআল্লাহ অনেক ভালো খবর যে এতগুলো মানুষ বসে আছেন, আলহামদুলিল্লাহ। তো এই সময় আর কি ওয়াজ শোনাবো আপনাদেরকে? আমিও তিন নম্বর ওয়াজ করে চার নম্বরে এসেছি, আর আপনারাও তিন নম্বর হুজুর পার করে চার নম্বর হুজুরে পেয়েছেন মনে হয়। তা আপনারাই বা কি ওয়াজ শুনবেন আর আমি আর কি আর শোনাবো? সব শোনা শেষ, আপনাদেরও শোনা শেষ, আমারও বলা শেষ। কিন্তু তারপরেও কিছু আমাকে বলতে হবে, আর আপনাদের ইচ্ছা না হলেও শুনতে হবে। কথা ঠিক না ভুল? সব শোনা কমপ্লিট। তবে আলহামদুলিল্লাহ কিছু কথা হয়তো এমন বলবো যেটা আপনারা শোনেননি, এমন কিছু কথা আল্লাহ যদি বলিয়ে নেন ইনশাআল্লাহ বলবো, আমার কোনো ক্ষমতা নাই। আমা তাওফিকি ইল্লা বিল্লাহ, আমার আল্লাহ যদি আমাকে বলিয়ে নেন আমি বলতে পারবো। একটু শোনা যাবে তো নাকি? ইচ্ছা আছে? আচ্ছা, কারা কারা চান না হাত তুলে দেখান তো দেখি। হুম, সব চা ফা খেয়েছেন তো, মানে ঠিকঠাক আছেন এখন, বুঝতে পারছি। চাটা খাওয়ার আগে বললে হয়তো দুই একজন হাত তুলে দিত। তো চা খেয়েছেন, এখন চাঙ্গা আছেন মাশাআল্লাহ, একটু চাঙ্গা থাকেন। এক ঘন্টার আলোচনা, বেশি কোনো আলোচনা করব না, খুব বেশি হলে এক থেকে দেড় ঘন্টার আলোচনা করব সংক্ষেপে। এমনি আমি অসুস্থ আছি, খালি বাধ্য হয়ে জলসাটা নিয়েছি আপনাদের, নয় নেওয়ার কথা নয়, কারণ এই টাইমে আমি জলসা করি না। আমার লাস্ট জলসা হলো বারোটা থেকে একটার মধ্যে শেষ, কারণ দিন জাগা রাত জাগা মানুষ আমি, ওই টাইমে শেষ করে বাড়িতে চলে যাই, ফজরের মধ্যে বাড়ি পৌঁছাই, ফজরের নামাজ পড়ে দু তিন ঘন্টা চার ঘন্টা ঘুমালাম, আবার নটা সাড়ে নটার মধ্যে বাড়ি থেকে বেরিয়ে যেতে হয়, নটার মধ্যে। তো যাই হোক, আজকে ব্রেক হয়েছে, আগামীকাল ছুটি আছে, শিবরাত্রির ছুটি মনে হয় আগামীকাল আছে, তাই তো নাকি শিবরাত্রির ছুটি? তো ভাইরা আমার, খুব অল্প সময় আলোচনা করবে, এক থেকে দেড় ঘন্টা, একটু মনোযোগ দিয়ে শুনবেন। একবার তাকবীর দেন তো দেখি, না রে তাকবীর। ইসলামের গাড়ি তো হান্ড্রেডে চলবে। আপনার গোস্ত খান, গোস্ত খান, চর্বিওয়ালা না চর্বি ছাড়া? চর্বিওয়ালা খান? আচ্ছা, তো গোস খাবেন, জোশ দেখাবেন, মাঝখানে হোঁসটা ঠিক রাখবেন। টেম্পার দেখালে বাম্পার খেয়াল করতে হবে, নাহলে ডিস ব্রেক গন্ডগোল হলেই কাচার খেতে হবে। কথা ঠিক না ভুল? তো একবার জোরে সোরে তাকবীর দেন তো দেখি, নারে তাকবীর।
সবাই দিলে আওয়াজটা বাড়তো না কমতো? কি জি বাড়তো তো, সবাই কিন্তু দিনই। একটু জোরে সোরে আওয়াজ দেন না সবাই মিলে, নারে তাকবীর। সিলসিলায় হক ফুরফুরা শরীফ, সিলসিলায় হক মুজাদ্দিদুজ জামান, নারে তাকবীর। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দেন, ওয়াজ যদি শোনার মতো শোনেন, এক ঘন্টা যদি ওয়াজ শোনার মতো শোনেন, বক্তা যদি বলার মতো বলতে পারেন, শ্রোতা যদি শোনার মতো শুনতে পারেন, ওই এক ঘন্টার আলোচনাটার কত মূল্য, কত মর্যাদা। এটা আমার নানা যান ছোট হুজুর কেবলার কথা নয়, এটা আমার দাদা যান মায়াপুর পিন্নাগরি হুজুর কেবলার কথা নয়, এটা আমার ওয়ালিদ সাহেব আব্বা যান হরিণখোলা হুজুর কেবলার কথা নয়, আমি মহেব্বুল্লাহ হুসাইনি আমার কথা নয়। এই কথাটা হলো দোজাহানের বাদশাহ রাহমাতুল্লিল আলামিনের কথা। দয়ার নবী বলেন, এক ঘন্টার আলোচনা যদি মন দিয়ে শোনা যায়, তাদারিসুল ইলম, ইলমের দার্স নাও ফিল লাইলে, রাতের বেলা সাতান এক ঘন্টা। হে তরুণ যুবকেরা, এক ঘন্টার আলোচনা যদি রাতের বেলা শোনো, শোনার মতো যদি শোনো, বক্তা বলার মতো যদি বলতে পারে, হে যুবকেরা শুনে রেখে দেন, এক ঘন্টার আলোচনাটার কি মর্যাদা, এক ঘন্টার আলোচনাটার কি দরজা। আল্লাহর নবী দোজাহানের বাদশা বলেন, খায়রুম মিন আহিয়াইহা, ওই এক ঘন্টার আলোচনাটা সারা জীবন ধরে যত নফল ইবাদত আছে, ভালো কাজ আছে, তার থেকে এক ঘন্টার আলোচনা শোনা অনেক ভালো।
আমার বাপ দাদু নানার কথা নয়, দয়ার নবীর কথা বললাম। তাহলে এক ঘন্টার ওয়াজ শোনা কত গুরুত্বপূর্ণ বুঝতে পারছেন? তবে হ্যাঁ, ওয়াজের মতো ওয়াজ হতে হবে বাপ, আর শোনার মতো শুনতে হবে, তবে হবে। এক ঘন্টা।